স্কুল পালানোর দিন শেষ। আপনার সন্তান স্কুলে প্রবেশ করলেই আপনি তার উপস্থিতির বার্তা পাবেন ইনস্ট্যান্টলি। বদরগঞ্জের মধ্যে একমাত্র ইসলামিক, আধুনিক, আবাসিক এবং three language school, Ad-Deen Scholars School. Islamic school কি? ইসলামিক স্কুল হল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে স্কুলের সাধারণ শিক্ষা ও মাদ্রাসার দিনী শিক্ষার সমন্বয়ে শিক্ষা প্রদান করা হয়। ডিজিটাল সুবিধাসমূহ:
ডাইনামিক ওয়েবসাইট, অনলাইন অ্যাডমিশন, স্বয়ংক্রিয় ভর্তি ও roll generation, smart ID card, smart attendance, শিক্ষার্থীর ছবিসহ পরীক্ষার প্রবেশপত্র ও seat plan, academic result, online payment সুবিধা এবং নিজস্ব মোবাইল অ্যাপ।
সবকিছু এক ক্লিকেই। আদ্দিন স্কলার্স স্কুলের রয়েছে নিজস্ব my school mobile app, অভিভাবকের মোবাইলে তাৎক্ষণিক আপডেট। আধুনিক ও আরামদায়ক ক্লাসরুম সুবিধা, মাল্টিমিডিয়া ক্লাস, প্রজেক্টর ও অডিও সিস্টেম সহ এয়ার কন্ডিশন শ্রেণীকক্ষ, পৃথক রাইটিং চেয়ার ও স্বাস্থ্যসম্মত পরিবেশ।
আজই চলে আসুন আমাদের স্কুলের ঠিকানায়, মডেল মসজিদ সংলগ্ন, মধ্যপাড়া রোড, সিও বাজার, বদরগঞ্জ, রংপুর।
আমাদের লক্ষ্য দ্বীন ও দুনিয়ার সেতুবন্ধন।
Ad-Deen Scholars School.